আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকে, যেহেতু আপনারা সকলেই বলেছেন ডিসকাউন্ট দেওয়ার জন্য, তো আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে আমাদের থ্রি ডি ওয়াল প্যানেল, আর এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যে মাঝখানে যে কালারটা রয়েছে ওটা গোল্ডেন রয়েছে, পিঙ্ক, গ্রিন, ইয়েলো এবং হচ্ছে যে আপনার পার্পেল, বিভিন্ন কালার রয়েছে, দেখতেছেন। এখন আমরা যেভাবে ডেলিভারি দিই, যেহেতু আমি মালটা ডেলিভারির জন্য রেডি করতেছি, আপনাদেরকে জাস্ট দেখাই যা অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন এগুলি সবসময় কিন্তু ষাট টাকা স্কোয়ার ফিট থাকে, আর এখন আমাদের ডিসকাউন্ট আছে, আপনারা এই ডিসকাউন্টে নিয়ে নিতে পারেন। এই ডিসকাউন্টটা ঈদ পর্যন্ত থাকবে, প্রতি স্কোয়ার ফিট পঞ্চান্ন টাকা করে। হ্যাঁ, আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে আরও কমে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে আরেকটা অ্যাভেলেবেল আছে ব্রিক্স ডিজাইন, এই যে যেটা হচ্ছে ইটের মতো আর কি। এই ব্রিক্সটা সাদা ব্রিক্স যারা খোঁজ করেন ব্রিক্সটা পেয়ে যাবেন। ব্রিক্সটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যে কোনো জায়গা থেকে জাস্ট দুই দিনের মধ্যে, আজকে অর্ডার করছেন এর একদিন পরেই পেয়ে যাবেন। দেখতেছেন সাদা ব্রিক্স, এটা হচ্ছে ব্রিক্স ডিজাইন। এক পিসে কিন্তু ব্রিক্স ছয় স্কোয়ার ফিট থাকে, হ্যাঁ। আর প্যানেলগুলি হচ্ছে পাঁচ স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা করে পেয়ে যাবেন। যদি বেশি নেন আপনারা অবশ্যই সেক্ষেত্রে আরও কিছু কমে রাখা হবে। তো আমরা কিভাবে ডেলিভারি দিই, প্যাকেটিং কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে আমরা এখন এই প্রোডাক্টগুলি সবগুলি ডেলিভারি দিব। এখানে প্রায় চুয়ান্ন পিস প্রোডাক্ট, তো আমরা ডেলিভারি দিব এখন। সেক্ষেত্রে সরি একান্ন পিস রয়েছে, একান্ন পিস আমরা এগুলি ডেলিভারি দিব। আর আমরা প্যাকেটিং কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এগুলি সবগুলি প্যাকেটিং করব, প্যাকেজিং সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ দিবেন। তো দেখেন আমরা প্রথমে এগুলি প্যাকেটিং করে নিই, প্রত্যেকটা প্যাকেটিং করে নিই। যে দেখতেছেন আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেটিং করে নিই। হ্যাঁ, এই যে এগুলি প্যাকেটিং করে নিই। প্যাকেটিং করার পরে আমরা আবার কি কিভাবে প্যাকেট করি সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্রেক ডিজাইন। আমাদের এখন আমরা আরেকটা প্যাকেটে ঢুকাবো। এই যে দেখতেছেন এই প্যাকেটটা ফাইনালি আমরা ঢুকানোর পরে হচ্ছে যে আমাদের মোটামুটি প্যাকেটিং শেষ। সেই তারপরে আমরা আবার এটাকে সুন্দর করে প্যাকেটিং ট্যাপিং করে আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব, যাতে করে একটি প্রোডাক্টও নষ্ট না হয়।
তো ফাইনালি দেখতেছেন আমাদের মোটামুটি প্যাকেটিং শেষ। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবেই প্যাকেটিং করি। হ্যাঁ, ওই যে দেখেন আমাদের আরও ডেলিভারি দেওয়ার জন্য রেডি আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ইউজফুল কালেকশন আছে। জাস্ট আরেকটা মূল বিষয় হচ্ছে এগুলি নিজেরা লাগিয়ে নিতে পারবেন, এগুলি লাগানোর জন্য কোনো আলাদা মিস্ত্রির প্রয়োজন নেই। এই যে পিছনে কাগজটা তুলে জাস্ট হাত দিয়ে লাগিয়ে দিবেন। এই যে দেখুন আমরা লাগিয়েছি, লাগানোর পর কেমন লাগে সেটা দেখালাম। তো যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে।